আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাস নিয়ে এসেছি এটি কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 গণিত প্রশ্নের সৃজনশীল সমাধান যশোর বোর্ড সেট কর 3 নম্বর দাগের সমস্যা নিয়ে। চলো সমাধান করি। এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? 12। কত বলেছে? আবার দেখে নিই ঠিক আছে কিনা। হ্যাঁ 12, ঠিক আছে। সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যা মূল সংখ্যা অপেক্ষা 18 কম। স্থান বিনিময় করলে যে সংখ্যা পাবো সেটা মূল সংখ্যা থেকে 18 কম। একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 15, ভগ্নাংশটির লব ও হরের বর্গের অন্তর 15। সমাধান করো। ও ওখানে শেষ। এর ক বলেছে সমাধান করো এটা, খ বলেছে ওই সংখ্যাটি নির্ণয় করো, আর গয় বলেছে কি ভগ্নাংশটি নির্ণয় করো। চলো সমাধান করে দিই। প্রথমে আছে কোনটা করব? ক। ক দেওয়া আছে কি x by a plus b by a equal to x by b plus a by b. তো এখানে নিয়ম আছে কি, দেখো এর উপরে এক্স এর উপরে এক্স, তাহলে এটা আমরা পাশাপাশি নেই, আর এখানে অলরেডি এ বাই বি আছে, আবার এখানে বি বাই এ। অঙ্কটা ঠিক আছে কিনা আবার দেখি, আবার একটু দেখি পাতাটা ঠিক আছে এখানে x by a plus b by a, x by b plus a by b. Okay, হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি লসাগু করি এ বি থাকবে এখানে কি b x minus a x, এখানে লসাগু করলে যদি এ বি করি তাহলে এখানে থাকবে a b minus a b, sorry থাকবে হচ্ছে a square minus b square. তাহলে এখান থেকে আমি এক্স কমন নেই, পাবো কি বি মাইনাস এ, এটা a square minus b square সূত্র হবে। আমরা এখন আর একটা লিখতে হবে, এত মিসিং হচ্ছে কেন? একটা জিনিস খেয়াল করে দেখেছো, এখানে আছে এম বি মাইনাস, এখানে কিন্তু a square minus b square, উভয় পাশে এ বি এ বি, উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করলে এ বি এ বি কেটে যাবে। তাহলে এক্স ইকাল টু থাকবে কি, এখানে যদি আমি একটু মাইনাস কমন নেই তাহলে বিষয়টা কী হয় দেখো তো, এরকম আসবে। এটা সূত্র a plus b into a minus b, আর নিচে কিন্তু বি মাইনাস এ আছে, এটা কেটে গেল। তাহলে এক্স এর মানটা কী হবে, এক্স এর মানটা আমি মাইনাস দিয়ে আবার গুণ করে দিই তাহলে ঠিক এটা হবে, তার মানে মাইনাস এ মাইনাস বি বা minus into b plus a এটা রেখে দিলেও হবে, তাই না? তাহলে এক্স এর মান আমরা যদি minus into b plus a রেখে দিই তাও হবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। এই তিনটাই যখন একটা এক্স এর মান তুমি লিখে দিতে পারো। খ নম্বর একবার সহজ, দেখো দেখলে খ নম্বরটি দেখো, সংখ্যাটি নির্ণয় করো। তো সংখ্যাটি নির্ণয় করতে গেলে কি করতে বলেছে, ওখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? 12। তাহলে মনে করি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স, অতএব তাহলে কী হবে? দশক স্থানীয় অঙ্ক কী হবে? 12 মাইনাস এক্স। তাহলে সংখ্যাটি কি দাঁড়ায়? এককের সাথে 1 গুণ আর দশকের সাথে 10 গুণ। এটা মাইনাস করলে কত হবে? 120 মাইনাস 9x। ওকে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে কি হবে? অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি কি হবে? তখন কিন্তু এককের সাথে 10 গুণ আর দশকের সাথে 1 গুণ। তাহলে এটা কত হবে? 9x plus 12। দাদা ঠিক আছে কিনা? 9x plus 12। তাহলে এটা হচ্ছে মূল সংখ্যা 120 মাইনাস 9x, একটু লিখে রাখি না তো ভুল হয়ে যেতে পারে। আর বিনিময় করার পর হয়েছে কত? 9x plus 12। এবার আর প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে বলতো বলেছে কি যে স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যাটি, তাহলে স্থান বিনিময় করে যে সংখ্যাটি পেলাম, কোন সংখ্যাটি পেলাম? 9x plus 12। স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যা অপেক্ষা 18 কম, মূল সংখ্যা অপেক্ষা 18 কম। মূল সংখ্যা কত? মূল সংখ্যা অপেক্ষা এটা 18 কম, তাহলে আমি 18 যোগ করি তাহলে কি হয়ে যাবে? এর সাথে সমান হয়ে যাবে, অথবা এর পাশে বিয়োগ করি এর সাথে সমান হয়ে যাবে। একভাবে করলেই হবে। 9xটা বাম পাশে আনো, 18x, তাহলে কত আসছে? 90। 18 দিয়ে ভাগ করলে হয় 5, কারণ 5 18 90, বা x equal to 90 ভাগ 18, 5 18 90, তাহলে এক্স সমান কত আসছে? 5। আমাদের বলেছে কি সংখ্যা নির্ণয় করতে হবে, অতএব সংখ্যাটি কী হবে? 120 মাইনাস 9 ইন্টু 5, 5 9 45, তাহলে কত থাকছে? 75। 75। যদি আমি দশক স্থানের অঙ্ক এক্স ধরতাম আর একক স্থানের অঙ্ক 12 মাইনাস এক্স লিখতাম তাহলে হতো কত? 57। তার মানে কি 7 এবং 5 যোগ করলে কত হয়? 52, এই সরি 12।
গ নম্বরটি করতে হবে, চলো ভগ্নাংশ নির্ণয় করো, ভগ্নাংশটি নির্ণয় করো। তা ওখানে বলেছিল কি, এখানে বলেছিল কি যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 15। তাহলে মনে করি ওই প্রকৃত ভগ্নাংশের লব এক্স, তাহলে হর কি হবে? নিশ্চয়ই 15 মাইনাস এক্স। দুটো সমষ্টি যদি 15 হয় তাহলে একটা হবে এক্স আর একটা কি হবে? 15 minus x. অতএব ভগ্নাংশটি কি হবে? এক্স বাই 15 মাইনাস এক্স। শর্ত মতো আমরা কি লিখতে পারি? বলেছে লব ও হরের বর্গের অন্তর, লব ও হরের বর্গের অন্তর কত হবে? 15। যেহেতু প্রকৃত ভগ্নাংশ বলেছে, প্রকৃত ভগ্নাংশ, তার মানে লব অবশ্যই কি হবে? ছোট হবে, হর বড় হবে। এটা তো হর, তাই না? এটা হচ্ছে হর, তাহলে হর অবশ্যই বড় হবে, তখন কিরকম হবে? হর বড় এবং তাদের অন্তর হবে এক্স স্কোয়ার। এই তাহলে এখানে কি আসছে দেখি, এ মাইনাস বি স্কোয়ার সূত্র, তার মানে A square minus 2ab plus B square equal 15। এটা কেটে গেল, 15 স্কোয়ার মানে 225, এটা 30 এক্স ইকুয়াল টু 15, 15 মাইনাস 225 মাইনাস 210, কাটাকাটি করলে এক্স মান কত আসবে? 7। মাইনাস মাইনাস কেটে যাবে, 30 আর 210কে 30 দিয়ে ভাগ করলে কত হয়? 7। তাহলে এক্স মান কত হয়েছে? 7। তাহলে বলেছে কি ভগ্নাংশ নির্ণয় করতে হবে, অতএব ভগ্নাংশটি ছিল কি এক্স বাই 15 মাইনাস এক্স, তার মানে 7 by 15 minus 7, that means 7 by 8। তাহলে ভগ্নাংশটি কত হলো? 7 by 8। So my students, আসলে অঙ্কটি কিন্তু খুবই সহজ, হয়তো তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, বাট নো, আমি দেখতে পাচ্ছি এই তিনটা সৃজনশীল যেটা পড়েছে তোমাদের, যে ক সেটের এই যে 1 2 3 সব এই তিনটার ভিতরে সবই সহজ, বাট এটা বেশি সহজ 3 নম্বরটা। কিন্তু অনেকে এটা অবহেলার চোখে দেখেছে এই অধ্যায়টি, অনেকে করেনি, বাট এটা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার ছিল তোমাদের প্রি টেস্ট পরীক্ষার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী ক্লাসে আমি কিন্তু এর পরবর্তীতে যে ক সেটের এই যে 7 8 9 সলভ করে দিব, তারপরে খ সেটে গিয়ে তোমরা 1 2 3 পাবে, আরও পরে গিয়ে 7 8 9 10, সরি 7 8 9 এই তিনটাও পেয়ে যাবে।
উচ্চতার গণিত পরীক্ষার আগে তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে আশা করি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।